ফ্রিতে পাবেন কিউআর কোড লাগানো প্যান কার্ড। এই প্যান কার্ডের জন্য ইমেল রেডি করতে হবে, কিভাবে করবেন আর এই প্যান কার্ড গুরুত্বটা কী, আর এটা কি সবাইকে করতে হবে, এই সমস্ত ডিটেলস বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পঁচিশে নভেম্বর দু হাজার চব্বিশ সোমবার pan two point zero প্রকল্পটি কেন্দ্রীয় সরকারের মন্ত্রিসভার বৈঠকে অনুমোদিত হয়েছিল। এই অনুমোদনের পর এই প্রকল্প নিয়ে মানুষের মনে নানা প্রশ্ন দেখা দিয়েছে। এছাড়াও এই প্রকল্প নিয়ে অনেক ভুয়ো খবরও ছড়ানো হচ্ছে। পুরনো প্যান কার্ড কি আর বৈধ থাকবে না? অনেকের মনেই প্রশ্ন জাগছে, নতুন প্যান কার্ড আসার পর পুরনো প্যান কার্ড নষ্ট হয়ে যাবে নাকি বৈধ অবৈধ হয়ে যাবে? এই প্রসঙ্গে আয়কর দপ্তর জানিয়েছে যে পুরনো প্যান কার্ডগুলিতে কিউআর কোড নেই, সেইগুলো বৈধ, সেগুলোও বৈধ। এগুলি ছাড়াও প্যান কার্ডধারীদের ধারীরা সহজেই প্যান কার্ডে কোনো ফি ছাড়াই সংশোধন বা আপগ্রেডেশন করতে পারেন। মনে রাখবেন, নতুন প্যান কার্ডের জন্য আপনাকে কোনো অতিরিক্ত ফি দিতে হবে না, অর্থাৎ কিউআর কোড সহ প্যান কার্ড বিনামূল্যেই পেয়ে যাবেন। প্যান কার্ডধারীরা তাদের ইমেল আইডিতেই এই কার্ডটি অর্ডার করতে পারেন। চলুন তাহলে জেনে নিই কীভাবে আপনি আপনার ইমেল আইডিতে কিউআর কোড সহ প্যান কার্ড অর্ডার করতে পারেন। এই কার্ডটি ই প্যান কার্ডও বলা হয়। আসুন জেনে নিই এই প্রক্রিয়া। ধাপে ধাপে আবেদন প্রক্রিয়া। আপনি কিভাবে আপনার মেলে পাঠানো একটি বিনামূল্যের প্যান কার্ড পেতে পারেন তা দেখে নিন। এই লিঙ্কে ক্লিক করে অফিসিয়াল এনএসডিএল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। এই যে লিঙ্ক, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো, সেখানে ক্লিক করবেন। এটা হচ্ছে এনএসডিএল এর অফিসিয়াল পেজ। দ্বিতীয় নম্বরে প্রয়োজনীয় বিবরণ, যেমন আপনার pan card number, Aadhaar card নম্বর, জন্ম তারিখ এবং অন্যান্য প্রয়োজনীয় তথ্য পূরণ করুন। তিন নম্বর, একবার আপনি সব কিছু পূরণ করলে বক্সে টিক দিন এবং সাবমিট বাটনে ক্লিক করুন। আপনার প্রবেশ করা সমস্ত বিবরণ সহ একটি নতুন পেজ উপস্থিত হবে। তথ্য সঠিক কিনা তা নিশ্চিত করতে সব কিছু দুইবার চেক করে নিন। এইবার একটি ওটিপি অর্থাৎ ওয়ান টাইম পাসওয়ার্ড পেতে বিকল্পটি ক্লিক করুন। আপনার বিবরণ যাচাই করতে আপনার নিবন্ধিত মোবাইল নম্বর পাঠানো হবে ওটিপি, সেই ওটিপিটি লিখতে হবে। প্রক্রিয়াটি সম্পূর্ণ করার পরে আপনার pan card two point zero প্রায় তিরিশ মিনিটের মধ্যে আপনার নিবন্ধিত মেলে পাঠানো হবে। এইভাবে আপনার প্যান কার্ড কিছুক্ষণের মধ্যেই আপনার ইনবক্সে, মেলের ইনবক্সে আপনি পেয়ে যাবেন পিডিএফ আকারে। পুরনো কার্ড থেকে নতুন প্যান কার্ড কতটা আলাদা? কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, নতুন প্যান কার্ডে কিউআর কোড থাকবে। এই কোডে প্যান ধারকের সমস্ত প্রয়োজনীয় তথ্য অন্তর্ভুক্ত থাকবে। এই কার্ডটি সম্পূর্ণ কাজবিহীন এবং অনলাইন সিস্টেমের ওপর ভিত্তি করে করে। pan two point zero বাস্তবায়নের পরে প্যান ডেটা ভল্ট সিস্টেম প্রয়োগ করা হবে।
তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো আপনার সাথে শেয়ার করলাম। আপনারা যদি এটার আবেদন প্রক্রিয়া দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানান, তার উপরে আমরা একটি নতুন ভিডিও তৈরি করে আপনাদের সাথে সেটা শেয়ার করব। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।